শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে ব্লগটা আরম্ভ করছি। আজকে হচ্ছে শনিবার। তো দেখো ঘর দোর মানে আধা গুছানো হয়েছে, আর পুরোপুরি গুছানো এখনো হয়নি। এই দেখো, আর দেখো আমি মন্দিরটা মানে আমি ঘরে নিয়ে এসেছি, কিসের জন্য এসেছি পরে বলবো। তো বন্ধুরা বাইরে একটু চলে আসলাম, মানে ঘরের ভিতরে অনেক ঠান্ডা আর রাস্তাও অনেক মানে লোকজন আসা যাওয়া করছে, তো ভিডিও ভালো করে করতে পারছি না। যেহেতু আমি আজকে কয়েকদিন ধরে ভালো করে মানে ভিডিও করতে পারিনি, ব্লগও দিতে পারিনি। তো এর মানে ভিডিওতে আমি বলেছিলাম তোমাদের মানে আমার কি অসুখ হয়েছিল, কিসের জন্য অসুস্থ হয়েছিলাম। তো থাক ওগুলো কথা। তারপরে মানে কি হয়েছে, বিহুত বিহু মানে পৌষ সংক্রান্তিতে মানে পুশুরায় যে এরকম মানে ঘটনাগুলো ঘটবে আমি কোনোদিন ভাবতে পারিনি সত্যি, মানে আমার ভাবনার বাইরে সব ঘটনাগুলো ঘটেছে। তো মানে আমাদের ঘরে আজকে কয়েকদিন ধরে অনেক অশান্তি চলছে, তার জন্য মানে ভালো করে ব্লগগুলো ভালো করে করতে পারছি না, দিতেও পারছি না। তো মনে ভীষণ একদম কষ্ট জমে, কিন্তু আজকে আর মানে পারছি না, কারণ যেহেতু রেগুলার ব্লগ দেই না আমি, দুই দিন একদিন পরে পরে দেই, কিন্তু এই কয়দিন ধরে মানে একদম দেওয়াই হচ্ছিল না, তার জন্য আমার অনেকটাই মানে ক্ষতি হয়ে মানে গেছে। মানে সবার মানে সবার সাথে পড়ে মানে আমিও যে কীরকম মানে হয়ে যাচ্ছি মানে বুঝতে পারছি না। কিন্তু লোকে কয় না যে অন্যের জন্য নিজের সুখটা মানেও শেষ হয়ে যায়, অন্যের বাড়ির মানে ঝগড়া, অন্যের বাড়ির সব কিছু মানে আমার নিজের বাড়িতে এসে পড়ে। জানি না সবার মানে উপকার করতে গিয়ে মানে আমাকে লাথি খেতে হয় সব সময়, আমি এরকমটা হয়। কারণ কি হয়, যেরকম আমি বাড়িতে মানে আমাদের বাড়িতেই সব হয়, কারণ কোনো কোনো যে কোনো উৎসবই হোক না কেন আমরা সবাইকে ডাকি, সবার সাথে মানে ফুর্তি করতে চাই, সবাই আসলে ভালো লাগে, ওইভাবে মানে সবাইকে ডাকাডাকি মানে হয়। তো এসে কি হয়, ওই মানে আনন্দ তো হয় না, হয় ঝগড়া। তো তার জন্য মানে এবারও সেরকমটাই হয়েছে। মানে পৌষ সংক্রান্তিতে মানে পুষুরার মধ্যে সবাই এসেছিলো, দিদিভাইরা এসেছিলো, তা নিয়ে অনেক ঝগড়া গিয়েছে। থাক ওগুলো আর তোমাদেরকে আমি বলতেও চাই না, একটু মানে বলে দিলাম কিসের জন্য ব্লগটা মানে করতে পারছিলাম না কদিন ধরে, কিন্তু আজকে মানে ভাবছি না আজকে মানে যাই করি আমি তোমাদেরকে মানে শেয়ার করব আর একটু কথাগুলো বলবো, তার কারণ তোমরা তো না বললে বুঝতে পারবে না। আর দেখো আমার চোখ মুখের অবস্থা দেখো, আর মুখটাও দেখো কীরকম হয়ে গেছে, কারণ এই কদিন ধরে না ভালো করে খাওয়া দাওয়া হচ্ছে, না ঘুম হচ্ছে, মানে কিচ্ছু হচ্ছে না, মানে ওই ধরো ওইভাবে আছে। আরও লোকে সবাই পুশুরাতে পিঠা বানায় অনেক কিছু, মানে আমি এত মানে সব তো মানে চাউলের গুঁড়া চূড়া সব মানে হয়েছে, কিন্তু পিঠা বানানো হয়নি। শুধু ওই মালপোয়াই বানানো হয়েছিল, আর সকালে সাদা পিঠা বানানো হয়েছিল, আর কিচ্ছু বানাইনি। আর লাড়ু ঝাড়ু কিচ্ছু আমি করিনি, তো সব মানে ওইভাবেই পড়ে আছে, এখন পর্যন্ত আমি করিনি। আধা গুঁড়া নষ্ট হয়েছে আমার, গুঁড়াগুলো ফেলে দিয়েছি, কারণ এরকম অশান্তিতে কিচ্ছু করার মানে মন যায় না, তো তার জন্য করিনি। তো বন্ধুরা, তোমাদের দাদাভাই গিয়েছে, ও এত কষ্টের মধ্যে আরেকটা খুশির খবর আছে, আমাদের মানে নতুন গাড়ি এসেছে বাড়িতে। গাড়িটাও তোমাদেরকে দেখাবো, আমার এতটুকু কপাল এখন পর্যন্ত হয়নি, মানে কি করে দেখাবো মানে ভাবতেই পারছিলাম না, তো ভিডিও করা হয়নি। তো বুধবার দিন এনেছে, তো আজকে দেখো শনিবার হয়ে গেছে, এরই মধ্যে তিন চারটা দিন কেমন করে কেটে গেল মানে বুঝতেও পারিনি। তো গাড়ি এখনও ঘরে আছে, কারণ পুরনটাও আছে নতুনটাও আছে। যেহেতু পুরনটা মানে দেওয়া দিয়ে দেওয়া হবে, তো নতুনটা এখন কয়দিন মানে তোমাদের দাদাভাই পুরনটাই মানে চালাবে, কারণ নতুনটা এখনও ভালো করে মানে চালানো মানে বাইরে উঠানো হয়নি, কারণ ওটাতে আবার রশি বাঁধতে হবে, মানে একটু চালিয়ে মানে ওটার থেকে মানে এই গাড়িটা অনেকটাই জব্দ, মানে অনেকটাই মানে বড়, তো বড় সড়ো মানে বুঝতে পারছো, একটা গাড়ি চালিয়েছিলে আর একটা গাড়িতে যখন হাত দেয় তখন একটু হলেও মানে কনফিউশন লাগে, কিন্তু তার জন্য মানে চালানো হয়নি। তো বন্ধুরা তোমাদেরকে আমি পরে দেখিয়ে দেবো সময় হলে, কারণ এখন আমার শাশুড়ি মা ঘরে আছে, শুয়ে আছে, তার জন্য আমি মানে ভিডিও ঘরে করিনি, আমি তোমাদেরকে বাইরে এসে মানে ভিডিওগুলো করছি। তো শাশুড়ি মার নামে আর কি বলবো, তো বলেও মানে লাভ নেই এসব, তো তার জন্য একটু পরে তোমাদেরকে দেখিয়ে দেবো। যেদিন থেকে আমি শ্বশুরবাড়ি পা দিয়েছি সেদিন থেকে আমার সুখ শান্তি সব শেষ। হ্যাঁ বন্ধুরা, এটাই ঠিক। আমি যেদিন থেকে মানে শ্বশুরবাড়ি পা দিয়েছি সেদিন থেকে আমার যা সুখ ছিল, মনের সুখ শান্তি সব আমার শেষ। কারণ আমি নিজেই সুখী হতে পারলাম না, পরকে কেমনে সুখী করবো বলো। তো নিজের কষ্ট নিজের মনের ভিতরে রেখেই মানে ভিডিওটা আরম্ভ করেছি অনেকক্ষণ আগেই। তো ভাবলাম যে কিছু রান্নাবান্না করা যাক, তো মনে অশান্তি থাকলেও তো আর রান্নাবান্না না করা করে থেকে থাকা যায় না, তার জন্য ভাবলাম যে রান্নাবান্নাটা করে নিই। তো এদিকে দেখো চলে এসেছি বিন খেতে, তো এখান থেকে কয়েকটা বিন তুলবো, তুলে মানে বিন ভাজা করব, আর দেখি কি করা যায়। যেহেতু সবজি ঘরে মানে অনেক মানে বেশি হয়ে গেছে, তার জন্য মানে আমাকে খেতে আসতে হলো। শুধু বেগুন, হ্যাঁ বেগুনগুলো ছিল আছে ঘরে, বেগুন আছে, তো বেগুন দিয়ে ভাবলাম যে এখন আর কিছু করব না, তার জন্য ওই বিন নিয়ে আসি গাছ থেকে। তো দেখো এবার ভালো করে খেতও করতে পারিনি, তার জন্য আমাদের মানে একটু সবজির অনেক টানাটানি হয়েছে।
তো এদিকে বাবু এসেছে আমার সাথে, আজকে বাবুই ভিডিও করে দিচ্ছে। তো দেখো আমার বিন উঠানি প্রায় হয়েই গেছে। এই দেখো এতগুলো বিন পেয়েছি, কারণ আমাদের মানে এক সন্ধ্যা মানে চলে যাবে। তো বন্ধুরা ভিডিওটা যদি কোনো মানে ভুলকুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দিও। আর তোমাদেরকে আজকে আমি মনের কথাগুলোই বলছি, যেহেতু আমি তোমাদেরকে অনেক দিন ধরে মানে ব্লগ দিতে পারিনি, তার জন্য মানে কি বলবো আমার মনের ভিতরে অনেক কথা মানে জমে আছে। তো ভাবলাম যে লাহে লাহে করে তোমাদেরকে সব বলবো আমি, তার জন্যই মানে আজকের ব্লগটা আমি বেশি লম্বা করিনি, যেহেতু আমি পারিনি করতে। আমি ভেবেছিলাম যে অনেকক্ষণ মানে তোমাদেরকে সব শেয়ার করব, কিন্তু দেখো আমার কি কপাল, পুরা কপালই, আমি তোমাদের সামনে সব মানে ভিডিওগুলো আনতে পারিনি, যেহেতু আমি ভিডিও করতেই পারিনি, তার জন্য মানে তোমাদেরকে অর্ধেক ভিডিও দিচ্ছি। তো দেখো ছোট ছোট লাউ দুটো নিয়েছি, এই লাউ দুটো দিয়ে তরকারি বানাবো। তো গাছে এবার লাউও হয়নি। তো এদিকে দেখো আমি মানে বসে পড়েছি, বেশি লাউগুলো বেশি বড় হয়নি, ছোট ছোটোই আছে। তো আমি ভাবলাম যে এই ছোট ছোট লাউগুলো মানে কি কি যেন একটা পোকা ধরেছে, ভোমরা পোকা, ওইগুলো খেয়ে দিয়েছে। তো চলো রান্নাবান্না করে নিই।
ও এখানে হচ্ছে বিন আলু ভাজা।
আর এটা হচ্ছে সেই তখন যে লাউ নিয়ে এসেছিলাম, লাউয়ের তরকারি, এটা হচ্ছে চটচটি। তো বন্ধুরা রাত্রে খাওয়া দাওয়া করে দেখো বিছনায় চলে এসেছি, চারিদিকে মশারি টানিয়ে একদম আমিও বিছনায় এসে পড়েছি। তো বন্ধুরা ভিডিওটা যদি কোনো ভুলকুটি হয়ে থাকে প্লিজ ছোট্ট বোন হিসেবে ক্ষমা করে দিও। আর আমার ভিডিওতে যারা যারা এখনও মানে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। আর সবাই পাশে থেকো, সাথে থেকো, তোমাদের ভালোবাসা আমার সাথে থাকলে আমি জানি অবশ্যই একদিন আমি জিততে পারবো। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে রাধে রাধে।